বন্ধুরা, আজকের ভিডিওতে আমি অদ্ভুত একটি দ্বীপ নিয়ে আলোচনা করব। রহস্যময় এই দ্বীপ সম্পর্কে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই অদ্ভুত দ্বীপটির নাম সুকাত্রা। সুকাত্রা আরব সাগরের মাঝে জেগে ওঠা ইয়েমেনের রহস্য ঘেরা এক দ্বীপ। প্রাচীন সংস্কৃত ভাষায় সুকাত্রা শব্দের অর্থ হল স্বর্গীয় আনন্দ। দ্বীপটি মধ্যপ্রাচ্যের গালাপাগোস বা আরব রত্ন নামেও পরিচিত। কল্পকাহিনীর মতোই অদ্ভুত সব লতাপাতায় গড়ে উঠেছে এখানকার প্রকৃতি। তাই এই দ্বীপটিকে পৃথিবীর বুকে এক টুকরো ভিন গ্রহ বলা হয়। ভারত মহাসাগরে ইয়েমেনের উপকূলে অবস্থিত এই রহস্যময় দ্বীপটি গার্দাফুই চ্যানেল ও আরব সাগরের মাঝে অবস্থিত। সুকাত্রার চোখ ধাঁধানো ভূপ্রকৃতি সৌন্দর্য শুধু ভ্রমণ পিপাসুদেরই নয়, বিজ্ঞানীদের কৌতূহলের অন্যতম জায়গা। 2008 সালে দ্বীপটি ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পায়। ইউনেস্কোর মতে ভিন্ন ধারার স্বতন্ত্র উদ্ভিদ ও জীববৈচিত্র্যে সমৃদ্ধ থাকায় সুকাত্রা দ্বীপ বিশ্বের গুরুত্বপূর্ণ একটি ভৌগোলিক অঞ্চল। জাতিসংঘের ভাষ্য অনুযায়ী সুকাত্রার 825 প্রজাতির মধ্যে উদ্ভিদের 37%, সরীসৃপের 90%, স্থল শামুকের 95%ই স্থানীয়, যা বিশ্বের অন্য কোথাও দেখা যায় না। এই দ্বীপের সবচেয়ে অদ্ভুত গাছ হলো ড্রাগন ব্লাড ট্রি। হঠাৎ করে দেখলে ভয় পেয়ে যেতে পারেন বৃহৎ আকৃতির ব্যাঙের ছাতা ভেবে। অদ্ভুত গড়নের ছাতা আকৃতির এই গাছটি থেকে লাল বর্ণের আঠালো পদার্থ বের হয়। ধারণা করা হয় বহুকাল আগে ড্রাগনের রক্ত থেকে এই গাছের উৎপত্তি এবং সে অনুযায়ী এর নামকরণ। এই গাছের আঠা এখন রং তৈরিতে এবং বার্নিশের কাজে ব্যবহৃত হয়। খুব সম্ভবত ঔষধ হিসেবে ও প্রসাধন হিসেবেও এই উদ্ভিদটির ব্যবহার এককালে ছিল। আরেকটি বিশেষ উদ্ভিদ হল ডেন্ড্রোসিয়াস। এটি শসার মতো দেখতে, এ কারণে অনেকে শসা গাছ বলে থাকে। আবার বোতলের মতো দেখা যায়, সে কারণে অনেকে বোতল গাছও বলে থাকে। বিভিন্ন আকৃতির কাণ্ডটি লম্বা হয়ে চূড়া তৈরি করে, যেখানে হলুদ গোলাপি ফুল ফোটে। উভয় লিঙ্গ এই গাছের জন্ম এই দ্বীপের বয়সের দ্বিগুণ আগে বলে গবেষকদের ধারণা। 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এদের বংশবিস্তারের জন্য অনুকূল। এই উদ্ভিদগুলো অদ্ভুত গড়নই এই দ্বীপকে ভিনগ্রহীদের দ্বীপ হিসেবে আখ্যায়িত করার মূল কারণ। সুকাত্রার স্থানীয় আদিবাসীদের সংস্কৃতিও এখানকার প্রাণী ও উদ্ভিদের মতোই বিপন্ন। দ্বীপটিতে প্রায় 50,000 মানুষ বসবাস করে। সুকাত্রার অধিবাসীদের লিখিত কোনো ভাষা নেই, তাই দ্বীপটি সম্পর্কে জানার একমাত্র উপায় হলো বিদেশিদের রেকর্ড করা স্থানীয়দের বিভিন্ন বক্তব্য। এইসব রেকর্ড অনুযায়ী বিভিন্ন সময়ে বিভিন্ন জাতি সুকাত্রা শাসন করেছিল। এর মধ্যে ভারতীয়, গ্রিক, পর্তুগিজ, ওমানি সালতানাত ও ব্রিটিশরা।
তাদের অনেকেই দ্বীপটিতে থাকতে আসতেন। বিশ্বের সবচেয়ে বৃহৎ সাকুলেন্ট প্লান্ট পাওয়া যায় এই দ্বীপটিতে। এখানকার শসা ও ডালিমের প্রজাতিও বিশ্বের অন্য কোথাও জন্মায় না। অতীতে পুরো বিশ্বের কাছে সুকাত্রা গুরুত্বপূর্ণ স্থান দখল করেছিল। ভারত মহাসাগর পাড়ি দেয়া নাবিকরা এই দ্বীপে বিরতি দিতেন। এখান থেকে তারা বিভিন্ন রেজিন ও ওষুধি গাছ নিয়ে দূর দূরান্তে অন্যান্য জায়গায় বিক্রি করতেন। হক গুহাসহ বেশ কয়েকটি জায়গাতে পাওয়া শিলালিপিতে এর প্রমাণ মেলে। সুকাত্রা দ্বীপের বৈচিত্র্যপূর্ণ উদ্ভিদ জগৎ নিয়ে নিয়মিত বৈজ্ঞানিক গবেষণা কার্যক্রম চলছে। 21 শতকে এসেও সুকাত্রা দ্বীপটি সারা বিশ্বের কাছে রহস্যময় রয়েই গেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।